আপনাদেরকে দেখাচ্ছি একটা সিভিক ভলেন্টিয়ার কিভাবে আট লক্ষ টাকা এক অসহায় মানুষকে চিট করেছে। আসুন আসুন, আট লক্ষ টাকা চিট করেছে, আট লক্ষ টাকা। আসুন আসুন আসুন, আট লক্ষ টাকা চিট করেছে। কেমন আছেন? হ্যাঁ, ভালো নেই?
ভালো নাই
এই যে চশমার জন্য বারবার আপনি ফোন করছিলেন।
করেছিল।
হ্যাঁ, আপনারা আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, আসুন, দেখাচ্ছি। চশমাটা দেখুন, অসহায় মানুষ, চশমাটা দেখুন জাস্ট। এই চশমাটা কতদিন ধরে ঠিক করাতে পারেননি?
মেলা দিন হয়ে গেল, প্রায় তিরিশ বছর, তিরিশ বছর।
অনেক দিন হয়ে গেল, তিরিশ বছর থেকে এই চশমা পড়ছে। ভাবুন কতটা অসহায়, শ্বাস নিতে পারছে না ঠিকঠাক। এই পরিবারের যেই ছেলেকে নিয়ে আমরা কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, গুজরাটের হসপিটালে ভর্তি ছিল, সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল। সেই ছেলের কাছে থেকে আট লক্ষ টাকা লোন করিয়ে টাকা নিয়ে পালিয়ে গেছে সিভিক পুলিশ। আসুন, কিভাবে হলো টাকাটা, কিভাবে নিয়ে পালালো?
জাল করে দিয়েছে ওর কাছে নে সব, ওকে লোভ দেখে নিয়েছে নিয়ে
হ্যাঁ, এই চশমাটা কিনতে পারছেন না।
না পারি না, পয়সা তো নাই।
ও, তোমার বাবা এখন কোথায়?
এখন ঝাড়খণ্ড গেছে।
ঝাড়খণ্ড গেছে, মানে আগে থেকে সুস্থ হয়েছে, কাজ পারছে।
হ্যাঁ, সুস্থ হয়েছে, পারছে।
অপারেশন হয়েছিল, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল। সিভিক সিভিক ভলেন্টিয়ার্স, পুলিশ বলাও ভুল, সিভিক ভলেন্টিয়ার্স এই অসহায় বাবার ছেলেকে প্রাইমারি টিচার বানিয়েছিল। প্রাইমারি টিচার বানিয়ে ডুপ্লিকেট করে কি করেছে, লোন পাস করেছে আট লক্ষ টাকা। যেই পরিবার একটা চশমা কিনতে পারে না, দেখুন, যেই পরিবার একটা চশমা কিনতে পারে না, তিরিশ বছর ধরে এই আবঝা চশমা আপনি পড়লেও কানা হয়ে যাবেন। সেই পরিবারের যেই ছেলে গুজরাটের হসপিটালে ভর্তি ছিল, আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তাই তো? আপনারা হেল্প করেছিলেন কত টাকা? আপনারা হেল্প করেছিলেন প্রায় ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা হেল্প করেছিল। এই চশমাটা দেখছেন কত টাকা চিট করেছে?
মানে
আট লক্ষ টাকা। কত টাকা?
আট লক্ষ টাকা।
আট লক্ষ।
হ্যাঁ,
তো লোন অফিসার কি তোমাদের বাড়ি আসছিল?
আসছে।
মানে আপনার ছেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল। আচ্ছা, মৃত্যুর সঙ্গে যখন পাঞ্জা লড়ছিল সেই সময় তোমার বাবার নামে লোন পাস করেছিল।
হ্যাঁ
তোমার বাবাকে কি বানিয়েছিল? Primary master.
হ্যাঁ।
ভাবুন, একটা অসহায় মানুষ যে মৃত্যুর সঙ্গে হসপিটালে পাঞ্জা লড়ছে, তাকে প্রাইমারি মাস্টার বানিয়ে জাল সার্টিফিকেট, জাল ডুপ্লিকেট কাগজপত্র বানিয়ে লোন পাস করেছিল আট লক্ষ টাকা। আর সেই টাকা নিয়ে পালিয়ে গেছে, টাকা নিয়ে পালিয়ে গেছে। আর এখন লোন অফিসার ঘোরাঘুরি করছে আপনাদের বাড়িতে, একটা চশমা কিনতে পারছে না। প্রায় ছয় মাস ধরে আমাকে ফোন করছে।
এক দাদার দ্বারা আমাকে বারবার রিকোয়েস্ট করছে যে আমার চশমাটা একটু যদি করে দেওয়া হয়।
ওই ভাইকে করেছে।
তো আমি আসলাম, এসে জানতে পারলাম যে সিভিক ভলেন্টিয়ার্স আট লক্ষ টাকা নিয়ে, ভাবুন মানুষের মৃত্যুর সঙ্গে কিভাবে খেলা করে। মানে ভাবছিল যে মারা যাবে,
হ্যাঁ, মারা গেলে ও উদ্ধার হয়ে যেত। ও ভাবছে যে ও মরে গেলে এখন ওর ই করে জাল করে টাকা টাকা উঠাবো, যে ও মরে গেলে আমরা খালাসে যাব।
হ্যাঁ
হ্যাঁ, এটাই হচ্ছে কথা।
ভাবুন যে মানে আমি যখন আমি যখন একটা ভিডিও করেছিলাম একটা ভিডিও করেছিলাম ভিডিও করে সবার কাছে টাকা চাইছিলাম যে এই দাদা হসপিটালে ভর্তি আছে, আপনারা যদি হেল্প করেন দাদাকে গুজরাট হসপিটাল থেকে নিয়ে আসা যাবে।
হ্যাঁ,
অনেক মানুষ দোয়া করেছিল, আশীর্বাদ করেছিল, ওই দাদার অপারেশন সাকসেস হয়েছিল, বাড়ি এসেছিল, এখন সুস্থ হয়ে কাজে গেছে, তাই তো?
কাজ সেরকম পারে না, ঘুরে ঘুরে চলা করতে পারে না, কাজ করতেই পারে না এখন।
কিন্তু যে কাজ করতে পারে না,
না, এখন একদম অসহায় লোক হয়ে গেছে।
সেরকম পারে না, একদিন পারছে তো একদিন পারে না, একদিন পারে না।
একদিন পারছে একদিন, আর একদিন কাজ করতে পারছে একদিন কাজ করতে পারছে না, আর সেই পরিবারের সঙ্গেই আট লক্ষ টাকা প্রতারণা করেছে।
যখন ভালো ছিল তো এগুলা করেছিল।
ভাবছেন যে লোনটা নিয়েছে, ভাবছে যে মারা গেলে লোনটা আমার,
ও একটা সিভিল পুলিশ এরকম করতে পারে, ওর কি কোনো কিছু করা যাবে না?
মানে সিভিক পুলিশ, সিভিক ভলেন্টিয়ার্স,
হ্যাঁ হ্যাঁ, ওই ভলেন্টিয়ার হোক কি কি হয়, আমরা জানি যে সিভিল পুলিশ আছে ও।
মানে ও চাইছিল যে মারা যাক। মানে মানুষ কত খারাপ হতে পারে যে ওর নামে লোন নিয়েছিল, মরে গেলে ইন্স্যুরেন্সের দ্বারা কভার হয়ে যাবে, মরে গেলে এই মেয়েটা কোথায় যেত? তোমরা কি করতা?
কি করবো?
তিনটা বাচ্চা আছে, কোথায় যেত? আপনার ছেলে যদি মারা যেত এরা কোথায় যেত?
এর আর কোনঠে যাবে? চেহারা খাইতে আর কি।
কোথায় যেত? কোথায় যেত?
ওই তো ডালে ডালে ঘুরে বেড়াতো, কোনো ভিক্ষা ভিক্ষাটাও তো দিত তুমি।
ভাবুন, এই বাচ্চাগুলোকে দেখে মায়া লাগে না সিভিক ভলেন্টিয়ার্সের?
তাহলে ভিক্ষা পারে।
না, মনে নেই।
ছি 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 অবস্থা।
ও তো
মানুষ কার ওপরে ভরসা করবে বলুন তো?
ভাইকে না রইতো, তুই সাইডে না পারতি তো তুই তো মরে ওঠে করে ভুষা হয়ে যেতি।
কার উপরে ভরসা করবে মানুষ? কার উপরে ভরসা করবে?
এখন ভরসা করারই তো লোক নেই,
সিভিক ভলেন্টিয়ার্স নিজেকে দাবি করছে সে আট লক্ষ টাকা লোন নিয়ে সাধারণ মানুষকে প্রাইমারির মাস্টার বানিয়ে পলাতক, এখন পালিয়ে গেছে। এখন এই অসহায় বাবা একটা চশমা বানাতে পারছে না। এই চশমার জন্য আমাকে অনেক দিন ধরে ফোন করছে, বুঝলেন?
বাড়ি নেই, ঘর নেই, তিরপল খাটিয়া থাকছে, কোনো জায়গা।
সেটাই তো কথা। এই চশমাটা বানাতে হবে তো,
নেই, দশ বছর
হ্যাঁ, বানাই যাবো।
দশ বছর হয়ে গেল।
আর এইটা না, কোনটা পাবো বাবু?
টাকা আছে? কোনো টাকা নেই,
ওষুধ কিনতে পারি না, এই তো পড়ে আছে।
ঔষধ কিনতে পারছেন না।
দিন দিন খাইনি।
যেই পরিবার ঔষধ কিনতে পারছে না সেই পরিবার প্রতারণার শিকার হয়েছে আজ। কি করে লোনটা কি হবে জানি না। যদি সেই ছেলেটা লোনটা চালায় তো ভালোই ভালো, আর না চালালে তো এই পরিবারের কি হবে ভাবতে পারছেন। বাচ্চাগুলোকে অনাথ করার জন্য কত না জানি দোয়া করেছে, প্রার্থনা করেছে উপরওয়ালার কাছে যে মারা যাক, মরলে আমার লোন মাফ। টাকা দিয়েছিল লোন নিয়ে, কিছু টাকা দিয়েছিল?
কোনো টাকা দেয়নি,
কিছুই দেয়নি, কিছুই দেয়নি।
এক টাকাও দেয়নি।
চাই হ্যাঁ চিন্তা মা ই করলে খাইলে
হ্যাঁ, ওরা তো, আমি তো আমি একটা হেল্প করে ই করেছিলাম, মানুষের কাছে হেল্প নিয়ে প্রায় ছত্রিশ হাজার টাকা হেল্প করে গেছিলাম, ওইটা দিয়েই চিকিৎসা হয়ে সুস্থ হয়েছে আজ। ভারী কাজ পারে না যদিও, তো কি করবে, বাবা পড়ে আছে, বাচ্চা আছে, তো ওই জন্য আবার বাইরে কাজে গেছে। তো বাইরে কথা হয়েছে বাবার সঙ্গে?
হ্যাঁ, হয়েছে আজকে দুপুরে।
তো কি একদিন কাজ পারছে?
একদিন পারে না।
মানে একদিন বসে থাকছে, একদিন কাজ করছে, কি করবে, পেটের
না পারাই
ওরা যে সব সময় তো ও তো অচল মানুষ, অচল, ওর ভিতরে কোনো কিছু নেই,
অচল। হ্যাঁ,
ভুঁড়ি যার ভুঁড়ি নিচে আছে ওকে লোন লে।
খাটতে যাচ্ছে খালি বাচ্চা কাচ্চা করে তো খাটতে পারে না, ওই ঘুরে ঘুরে বাড়ি চলে আসছে।
সিভিক ভলেন্টিয়ার্স আপনাকে বলছি, লোনটা পরিশোধ করে দিয়েন, কারণ এই পরিবার এখন এমনিতেই কষ্টে রয়েছে। ভরসা কার উপরে করবে সাধারণ মানুষ? যেই পরিবার একটা চশমা কিনতে পারে না, যে পরিবার ঠিকঠাক খেতে পারে না। আজকে কি খেয়েছো?
আজ কিছু খাইনি,
কাজ কিছু খায়নি, কার বাড়িতে গেলাম
কিছু খাইনি
এখনো খাওনি?
না।
এখনো, খাইনি, আছে খাবার খাইনি।
তিন গ্লাস খালি জল খেয়েছি, আর কিছু খাইনি, যায় না ভেতরে কিছু।
মানে আপনি ওহো, মানে খাবারও ঠিকঠাক খেতে পারে না। ধরেন ধরেন আমার কাছে এখন আপাতত খুব একটা টাকা নেই, ঠিক আছে, আমি কিছু হেল্প করে যাচ্ছি। এই পাঁচশো টাকা দিয়ে এটা চশমা বানাবেন আগে, ধরেন এই পাঁচশো টাকা দিয়ে এটা চশমা বানাবেন, ঠিক আছে, হয়ে যাবে পাঁচশো টাকায়। সরকারি ডাক্তারকে দেখাবেন, দেখিয়ে পাঁচশো টাকার মধ্যে চশমা হবে একটা। হ্যাঁ, আর একদম শেষ হয়ে গেছে এই চশমা, ভালো মানুষ পড়লেও অন্ধ হয়ে যাবে, বাপরে অবস্থা। ঠিক আছে, আর এই পাঁচশো টাকাতে কিছু খাবার টাবার নিয়ে আসবেন, বাজার করে আনতে বলবেন, চার পাঁচ দিন যাওয়া যায়, ঠিক আছে, বুঝতে পেরেছেন? আবারও বলছি, সিভিক ভলেন্টিয়ার্স এদেরকে আর কাদাইয়েন না, লোনটা পরিশোধ করে দিয়েন, কিস্তি অনুযায়ী পারলে কিস্তি অনুযায়ী করবেন। কিন্তু মানুষের বিশ্বাস ভেঙেছেন, মানুষের আশ্বাস ভেঙেছেন, জনসাধারণ কার উপরে বিশ্বাস করবে খুব বড় প্রশ্নের, মানে খুব মানে বিশাল কষ্ট।
একদমটা কেমন মানুষ, হ্যাঁ, তুই যে পরের হাত দিয়ে লোন নিলি কেন টাকা
ঠিক আছে, ঠিক আছে, এটা দিয়ে চেষ্টা করুন, ঠিক আছে। পাঁচশো টাকা চশমা নিয়ে দিবে, আর পাঁচশো টাকার কিছু বাজার করবে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন, মানুষ যাতে সতর্ক হয়। ডকুমেন্টস নিজের কাউকে দিলে ভেরিফাইড করে দেবেন, ছেলে কেমন কি কেমন সব কিছু যাচাই করে দেবেন। কাকে বিশ্বাস করবে? সিভিক ভলেন্টিয়ার্স, মানুষ বিশ্বাস করে দিয়ে দিয়েছে, নিজের আধার কার্ড, প্যান কার্ড সব কিছু ডকুমেন্টস দিয়েছে, ম্যানেজারের সঙ্গে সেটিং করে।
দেখো অতক্ষণই এই ছেলেটা অতক্ষণই ভেদ ইয়ার নাই যে সোজা সিধা ও অসুস্থ মানে
হ্যাঁ, মানে ও তো অসুস্থ, ও ভাবছে যে আমি অসুস্থ, আমার ডকুমেন্টস নিয়ে, আমার ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে হয়তো কিছু সাহায্য করবে।
হ্যাঁ সাহায্য করবে আমাকে, হ্যাঁ সাহায্যের জন্য মনে হয়।
যখন বড় অসুখ হবে কি না, মৃত্যুর সঙ্গে আপনিও লড়বেন, মনে হবে যদি আমি কারো কাছ থেকে দশ টাকাও পাই। সেই সুযোগটা নিয়েছে, মনে মনে দোয়া প্রার্থনা করছে যে মরে যাক।
মরে যাক মনে করে
আজ মরেনি, আপনারা বাঁচিয়েছেন, ভিডিও শেয়ার করেছিলেন, আপনারা একশো টাকা দুশো টাকা পাঁচশো টাকা করে হেল্প করেছিলেন বলে আজ সুস্থ হয়ে পরিবারের জন্য আবার বাইরে খাটতে গেছে।
ও তো এরকম হলে তো ও তো বাড়িখানটা তো চড়েনি, তো ও কি করে সাহায্য করবে? ও তো লিয়াল ডাকাতি করেছে, ও একজনের কাছে ডাকাতি করা হলো এটা, একজনকে ধরো কি যে শেষ
উঠাল ছিল টাকা, আমি বলছি টাকাটা
শেষ করে দিল।
করে দিলে আর একজনে ও রাজা হতে যাচ্ছিল।
উঠাল ছিল,
মানুষ কত কত নিচে নামতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ তো ওটাই তো কথা বলছি, ও যদি কইতো কি যে কি করে টাকাটা তো উঠালছি তো হয়তো দশ টাকা ওর অসুবিধা আছে, তোরা কিছু টাকা দি, এটা ও তো কইতো।
হুম হুম ওটাই, মানে আপনারা এলাকার মানুষ,
হ্যাঁ ওটা টাকা কইতে পারবো না। হ্যাঁ আমার ঘে সব গা ঘর থেকে বাড়ি, তো আমরা তো চোখে দেখতে পাচ্ছি যে কিরকম মানুষ, এটা মানুষ তো ধরকে অচল, ওটাও তো অচল।
মানে
আমরা তো সব ছবি, আর ছবি দেখে আমরা তো কত মর যাবে।
মানে এত কষ্টে দিন পার করছে, মানে আপনারাও ভাবছিলেন যে মারা যাবে, ওই সিভিক সিভিক ভলেন্টিয়ার্সও ভেবেছিল মারা যাবে, ওই আশাতে লোন পাস করে রাজা হতে চেয়েছিল।
হ্যাঁ মানে হারা সবাই দেখে হ্যাঁ মরে যাবে, সবাই কইছে যে মরে যাবে, লোন পাস করে লেছে। হ্যাঁ ও আপনা পে ও মর যেত, ও আর সোজ হয়ে যেত, ও আপনার পাইতো।
ছি ছি ছি, ও চাইছিল মরে যাক আর তিনটা বাচ্চা অনাথ হয়ে যাক।
হ্যাঁ কি এগুলা কে আছে যে ওর আগ্রহ করতো, ওরা কে কে খাইতে দিত, চেহে চিন্তা খাইতে হতো পড়ের ওরা তখনও তো কত রকম করে খাইলে,
সেটাই, কে খেতে দিত, চেয়ে চিনতে খেতে হতো।
ওই যে আমাদের এখানকার একটা চাইলা যে ই ওই যে এখানে লাগছে আছলো,
কত রকম করে খাইলে।
হুম,
তো ওই এগুলা করে যে কিছু সংসার হ্যাঁ রাকিব,
হ্যাঁ, আমাকে খবর দিয়েছিল রাকিব দা, রাকিব দা এখানকার রাকিব দা, ও খবর দিয়েছিল, খবর দিয়েই আমি এসছিলাম।
হ্যাঁ
যথেষ্টভাবে হেল্প করেছে, হ্যাঁ মানে যথেষ্ট হেল্প করেছে, ও নিজেও হেল্প করেছিল।
ছেলে খুব ভালো হেল্প করেছিল। হ্যাঁ।
ঠিক আছে, থাকে না? আচ্ছা, টোটোতে করে নিয়ে যাবে সাথে। হ্যাঁ ঠিক আছে, মালদা না, এই বাঙ্গিটোলা, বাঙ্গিটোলা যাবে।
মালদা যেতে হবে, হবে না।
বাঙ্গিটোলাতে ডাক্তার বসে, চোখের ডাক্তার।
হ্যাঁ বসে তো।
হ্যাঁ, সেইখানে যাবেন, বলবেন সরকারিতে দেখাবেন, মানে প্রাইভেটে না, সরকারিতে দেখিয়ে পাঁচশো টাকার মধ্যে চশমা বানাবেন, ঠিক আছে? খুব একটা ভালো চশমা হবে না পাঁচশো টাকাতে, কিন্তু এর থেকে অনেক ভালো হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আর ভিডিওটা সকলে শেয়ার করে দিন, মানুষ সতর্ক হন, আমি এটাই চাই। ভিডিওটার করার উদ্দেশ্য হচ্ছে মানুষ আর কাকে ভরসা করবে, একটু ভিডিওটা সকলে শেয়ার করে ছড়িয়ে দিয়েন,
ওপরেই ভরসা নাই।
ঠিক আছে? হ্যাঁ, আসছি।